নমস্কার, আমি অর্পিতা, আপনাদের সবাইকে স্বাগত জানাই sen choudhuri rannaghar। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব kaju katla recipe. চলুন রান্নাটা সরাসরি শুরু করা যাক। দেখুন, kaju katla recipe বানাতে আমার এখানে নিয়েছি আমি katla মাছ। এখানে আমার তিন পিসই katla মাছ আছে, সেই অনুযায়ী আমি সমস্ত কিছু নিয়েছি। এখানে আমি হাফ টেবিল স্পুন পোস্ত, যেটা আগে থেকে আমি জলে ভিজিয়ে রেখেছি। এখানে নিয়েছি আট দশটার মতো kaju, সেটা আমি জলে ভিজিয়ে রেখেছি। একটা ছোট্ট পেঁয়াজ আর চার পাঁচ কোয়া রসুন। প্রথমে আমি মাছটাতে নুন হলুদ মাখিয়ে নেব, আর পোস্ত kaju এগুলো সব বেটে নিই, তারপর আবার আপনাদের সঙ্গে আমার কথা হচ্ছে। দেখুন, এখানে আমি কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি, তেলটা আমার গরম হয়ে গেছে, আর আমি নিচে কিন্তু নুন দিয়ে দিয়েছি, যেমন করে আমি মাছ ভাজার আগে নুনটা দিই। এবার আমি মাছগুলো তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। দেখুন, মাছগুলো আমার এক পিট করে হয়ে গেছে, এবার আমি উল্টে দিচ্ছি। দেখুন, মাছটা আমার ভাজা হয়ে গেছে, মাছটা আমি তুলে নিচ্ছি। মাছটা কিন্তু যে খুব ডিপ ফ্রাই করবো, মানে একদম কড়া করে ভাজবো সেটা কিন্তু না, হালকা করে জাস্ট ভেজে নেব। এখন তুলে নিচ্ছি মাছগুলো। এবার এই তেলেই আমি একটু বেরেস্তা ভেজে নেব। বেরেস্তা ভাজার সময় যদি খুন্তি দিয়ে এইভাবে নাড়তে থাকেন, খুব তাড়াতাড়ি কিন্তু বেরেস্তাটা ভাজা হয়ে যায়। দেখুন, বেরেস্তাটা আমার কত তাড়াতাড়ি ভাজা হয়ে গেল। খুন্তি দিয়ে সমানে নেড়ে এবার বেরেস্তাটাকে কিন্তু এইভাবে আমি একটু তেলটা চেপে দিয়ে তুলে নিচ্ছি। এবার আমি ওই তেলে প্রথমে আমি তিনটে মতো এলাচ আর দেখুন এক কর মতো দারচিনি ফোড়ন দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি থেতো করে রাখা রসুন। গ্যাসের ফ্লেমটা কিন্তু এবার আমি কমিয়ে দেবো। আর দিচ্ছি যে ছোট্ট মতো যে পেঁয়াজটা রেখেছিলাম সেই পেঁয়াজটা বাটা। দেখুন, পেঁয়াজ রসুনটা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি kaju আর পোস্ত একসঙ্গে বেটে রাখা। তেলের মধ্যে কষিয়ে নেবো। গ্যাসের ফ্লেমটা কিন্তু কমিয়ে বাড়িয়ে কমিয়ে বাড়িয়ে কষাতে হবে খুব ভালো করে। রান্নাটা কিন্তু ভীষণ সিম্পল, খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায় এবং খেতেও কিন্তু অসাধারণ লাগে খেতে। যে কিছুর সঙ্গে খেতে ভালো লাগে এটা, রুটি, ভাত, লুচি, পরোটা, আপনি পোলাও, ফ্রাইড রাইস, সবার সঙ্গে এটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর দেখুন, এমন কিচ্ছু কিন্তু এখানে উপকরণ আমি ইউজ করিনি, খুব সিম্পল কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। দেখুন, kaju আর পোস্তটা আমি কষিয়ে নিয়েছি, তেল ছেড়ে এসছে। এই সময় আমি দিয়ে দিচ্ছি এক চামচ মতো টক দই, যেটা আমি আগে থেকে জল দিয়ে খুব ভালো করে ফেটিয়ে রেখেছিলাম। গ্যাসের ফ্লেম কিন্তু বাড়াবো না, বাড়ালে দইটা কেটে যেতে পারে। দেখুন, দইটা আমি কষিয়ে নিয়েছি দইটা দিয়ে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি পরিমাণ মতো নুন। যেহেতু দই আছে নুনের পরিমাণ কিন্তু কম দিতে হবে, আবার তেলও আমি কিন্তু নুন দিয়েছি, নুনটা খুব ধরে দিতে হবে। খুব ভালো করে আবারও কষিয়ে নেবো। দেখুন, মশলাটা আমি অনেকক্ষণ ধরে কষিয়েছি হাই টু মিডিয়াম হিটে, আমি কিন্তু হাই ফ্লেমে কষাইনি। কি সুন্দর চারিদিক থেকে দেখুন তেলটা ছেড়ে এসেছে। এই সময় আমি কিন্তু জল দিয়ে দেবো পরিমাণ মতো।
জল দিয়ে দিলাম আমি। জল দেবো আর মশলাটাকে এভাবে ভালো করে জলের সঙ্গে মিশিয়ে দেবো। দেখুন এবার আমি গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেবো ফোটার জন্য, খুব তাড়াতাড়ি যাতে ফুটে যায়। দেখুন মাছের ঝোলটা খুব সুন্দর করে ফুটে উঠেছে। এটা কিন্তু হাই ফ্লেমেই আমি ফুটিয়ে নিয়েছি। এই কড়াইয়ের গা থেকে এগুলো সমস্ত নামিয়ে দিতে হবে। এবার আমি এর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। ভেজে রাখা মাছগুলো দিয়ে হাই ফ্লেমে আমি আবারও দু মিনিট মতো ফুটিয়ে নেব। দেখুন আমি কিন্তু হাই ফ্লেমে দু মিনিট মতো ফুটিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেম একদম কম করে দিয়ে ঢাকা দিয়ে এবার এটাকে আমি আস্তে আস্তে মাছটা খুব সুন্দর করে সেদ্ধ হতে দেবো। এটা হয়ে যাক, তারপর আবার আপনাদের সঙ্গে আমার কথা হবে। দেখুন মাছটা আমি অনেকক্ষণ ধরে ফুটিয়েছি, ফোটানোর পর গ্রেভিটা এরকম এসছে। মাঝে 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 শুধু এরকম করে তলায় একটু খুন্তি দিয়েছিলাম যাতে লেগে না যায়, যেহেতু kaju দিয়েছি লেগে যাওয়ার তো ভয় একটা থাকে। আর এর মধ্যে আমি দিয়ে দেবো কাঁচা লঙ্কা। এটা যে খুব ঝাল হয় তা না, গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিচ্ছি অল্প পরিমাণ ড্রাই রোস্ট করে রাখা কাসুরি মেথি, আর যে বেরেস্তাগুলো ভেজে রেখেছিলাম সেই বেরেস্তাগুলো। দেখুন আমার রেডি হয়ে গেল কাজু কাতলা। এবার কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। অফ করে দিয়ে একটুক্ষণ চাপা দিয়ে রাখবো, তারপর আমি আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন প্লেটে আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি, ভীষণ সুন্দর হয়েছে। একটু ওপর থেকে দেখতে ভালো লাগাচ্ছে, একটুখানি বেরেস্তা।
আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম kaju katla recipe. আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করতে তো ভুলবেন না। চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার পাশে থাকবেন। আজ এখানেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দ থাকবেন, অনেক অনেক সুখে থাকবেন।